প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের টপ তিনটি আসন নিয়ে, যে টপ তিনটি আসনের মধ্যে বাঘে বাঘে লড়াই চলবে। প্রিয় দর্শক, এই তিনটি আসনের মধ্যে আপনারা দেখবেন এক অসম্ভব প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা। যে আসনের নির্বাচনে ডানেও বাঘ আবার বামেও বাঘ, অর্থাৎ নির্বাচনটা আয়োজন হবে এই তিনটে আসনে বাঘে বাঘের লড়াই। প্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে যে হিট আসনের কথা বলবো সেটি হচ্ছে ঠাকুরগাঁও ১। ঠাকুরগাঁও ১-এর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেন। এই দেলোয়ার হোসেন হচ্ছে ঠাকুরগাঁও ১ আসনের জন্য জামায়াতের চমক, অর্থাৎ একটা বাঘ। তিনি কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রিমান্ড, টানা ৫৭ দিন রিমান্ড দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকারের পালিত পুলিশ বাহিনী। ঠাকুরগাঁও ১ আসনে কেন দেলোয়ার হোসেনকে বাঘ বলা হয়? বিগত কিছুদিন আগে ঠাকুরগাঁও ১ আসনে এই দেলোয়ার হোসেন এমন একটি মোটরসাইকেল শোভাযাত্রা করেছিলেন, সেই মোটরসাইকেল শোভাযাত্রা ৪.৫ কিলোমিটার লম্বা পর্যন্ত হয়েছিল এবং এই বিপুল জনসমাগম দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তো কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল।
পতাকা হাতে তুলে নিয়েছি, এই পতাকাকে আমরা পৃথিবীর মানচিত্রে উন্নত করে তুলে ধরতে চাই। এই পতাকাকে আমরা নিরাপদ করতে চাই। এই পতাকাকে আমরা আরো সমৃদ্ধ করতে চাই।
এটাই হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ। এখন আপনারা দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরেক বাঘ। উনি বিএনপির একটা বিশাল বড় রাজনৈতিক দলের মহাসচিব এবং এখান থেকে তিনি নির্বাচিত হয়েছেন। এখন ওনার লিঙ্কটা অনেক বড় থাকবে, ওনার বেসটা অনেক শক্ত থাকবে, ওনার ঘাঁটিটা কিন্তু অনেক মজবুত থাকবে অনুমান করতে পারতেছেন। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একটা বাঘ এবং দেলোয়ার হোসেনও একটা বাঘ। সুতরাং বাঘে বাঘে টক্কর হতে চলেছে ঠাকুরগাঁও ১ আসনে। দেখা যাক শেষ পর্যন্ত ঠাকুরগাঁও ১ আসনে কি হয়। দ্বিতীয় নম্বরে যে হিট আসন হচ্ছে সেটি হচ্ছে কুমিল্লা ৪ আসন। আর এই কুমিল্লা ৪ আসনে বাঘ হিসেবে লড়তেছেন এনসিপির দুর্দান্ত প্রতাপশালী নেতা এবং জুলাই আগস্টের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনকারী সেই জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর নাম শুনে নাই বাংলাদেশে এরকম লোক খুঁজে পাওয়া যাবে কিনা আমার সেটা সন্দেহ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ, উনি যদি এই কুমিল্লা ৪ আসন থেকে তিনি যদি নির্বাচন না করে অন্য কোনো জায়গা থেকে তিনি নির্বাচন করতেন তাহলে খুব সহজেই তিনি পার হয়ে যেতে পারতেন। কিন্তু বিষয়টা হলো ওনার সেই আরেক বাঘ প্রতিপক্ষকে, হ্যাঁ দর্শক, ওনার সেই আরেক বাঘ প্রতিপক্ষ হচ্ছে বিএনপির মঞ্জুরুল আহসান। কিন্তু বিষয়টা হচ্ছে উনি কিন্তু আরেক বাঘ, কারণ উনি কিন্তু ওই জায়গা থেকে এমপি নির্বাচিত হয়েছেন। সুতরাং একজন নির্বাচিত এমপি হিসেবে ওনার লেভেল এবং ওনার কানেকশন এবং ওনার ভ্যালু, তারপরে গুছালো মাঠ, সব কিছু সম্পর্কে ওনার একটা দাপট রয়েছে। এই দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে কিন্তু হাসনাত আবদুল্লাহর জন্য বড় একটা চ্যালেঞ্জ হচ্ছেন সেই মঞ্জুরুল আহসান, এবং এই মঞ্জুরুল আহসানের জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে হাসনাত আবদুল্লাহ। সুতরাং এই দুই হেভিওয়েট প্রার্থী কে কাকে যে পরাজিত করবেন এটা নিয়েও কিন্তু জনমনে নানা জল্পনা কল্পনার বিস্তার হচ্ছে। দর্শক, অপেক্ষা করুন নির্বাচন পর্যন্ত, দেখা যাক কুমিল্লা ৪ আসনে কে এবার বিজয়ী হয়। তৃতীয় নম্বরে যে হিট আসন সেটি হচ্ছে ঢাকা ৮। প্রিয় দর্শক, ঢাকা ৮ আসনে যিনি লড়বেন তিনি কিন্তু বাংলাদেশের পরিচিত একটি মুখ এবং সবাই তাকে কম বেশি চিনেন। তিনি হচ্ছেন প্রতিবাদী কণ্ঠস্বর এবং ন্যায়ের পক্ষে কথা বলেন এবং ওনাকে একজন যুক্তিবিদ, তর্কবিদ বলতে পারেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শরীফ উসমান হাদি। দর্শক, ঢাকা ৮ আসনের জন্য শরীফ উসমান হাদি হচ্ছেন একটা চমক, একটা টাইগার।
যত কম পয়সা খরচ করবে সে তত কম দুর্নীতিগ্রস্ত হবে, সে যত বেশি পয়সা খরচ করবে তার দুর্নীতি তত কম করতে হবে। তো জনগণকে ঠিক করতে হবে তার প্রার্থী যেন টাকা খরচই করতে না পারে। আমি যদি আপনার চা খাওয়াতে না পারি, আমি যদি 1 লাখ মানুষের চা খাওয়ানো না লাগে, তাহলে সেই টাকা তো আমার পকেটে থাকলো, তাহলে তো আমার চুরি করা লাগবে না। সুতরাং জনগণেরই বলতে হবে যে আমরা চাও খাবো না, বিস্কিটও খাবো না, কিন্তু তুমিও চুরি করতে পারবা না।
পরিচিত, আলোচিত, জনপ্রিয় এই শরীফ উসমান হাদি তিনি একজন বাঘ এবং তাকে লড়তে হবে আরেকটা বাঘের সাথে। আর সেই বাঘটিকে? সেই বাঘটি হলো বিএনপির মির্জা আব্বাস। বিএনপির মির্জা আব্বাস কিন্তু ৮ আসনের জন্য আরেক টাইগার। সুতরাং এই টাইগারকে যদি টক্কর দিতে হয় শরীফ উসমান হাদিকে, তাহলে শরীফ উসমান হাদিকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, কারণ মির্জা আব্বাস কিন্তু ওই আসনে কিন্তু অনেক জনপ্রিয় এবং ওনার কিন্তু ওইখান থেকে উনি নির্বাচিত হয়েছেন। ওনার কিন্তু অনেক জায়গায় অনেক লিঙ্ক রয়েছে, কোন জায়গায় কি করতে হবে, কোন জায়গার মানুষগুলোকে কীভাবে ক্যাচ করতে হবে, কোন সেক্টরে কিভাবে কাজ করলে খুব সহজেই ভোটগুলো ক্যাচ করা যাবে, বিভিন্ন দিক দিয়ে এই মির্জা আব্বাস হচ্ছেন একজন অভিজ্ঞ ব্যক্তি। সুতরাং শরীফ উসমান হাদির জন্য এই আরেক টাইগার মির্জা আব্বাস তিনি হলেন আরেকটি বড় চ্যালেঞ্জ। সুতরাং এই শরীফ উসমান হাদিকে যদি এই ঢাকা ৮ আসনে যদি জয়ী হতে হয়, তাহলে বিএনপির এই হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের মতো লোককে টক্কর দিয়ে পরাজিত করতে হবে। চিন্তা করছেন বিষয়টা? বিষয়টা কিন্তু অনেক বিশাল। কিন্তু আবার শরীফ উসমান হাদিকেও কিন্তু একেবারে আপনি ফেলে দিতে পারবেন না, বলা তো যায় না। শরীফ উসমান হাদিরও কিন্তু জনপ্রিয়তা অনেক। সুতরাং দর্শক, এখন কে জিতবে কে জিতবে না এই মন্তব্যটা আমি করতেও পারবো না। আমি জাস্ট বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী জাস্ট শুধু অভিজ্ঞতাটা এবং আমার চিন্তা চেতনাটা শেয়ার করলাম আপনাদের সাথে। আগামী নির্বাচন পর্যন্ত দর্শক অপেক্ষা করুন, দেখুন যে আগামী ২০২৬ সালের জানুয়ারি যে প্রথমার্ধে যে নির্বাচনটা হওয়ার কথা, যদি সেটা হয় এবং সেই নির্বাচনে আপনারা দেখতে পারবেন যে গোটা বাংলাদেশের চোখ থাকবে এই তিনটি আসনের দিকে। প্রিয় দর্শক, রাজনীতির সঙ্গে থাকুন, দৈনিক বর্তমান বাংলার সাথে থাকুন, ভালো থাকুন।